এ কেমন বৃষ্টি, এ কেমন বাতাস, সব কিছুই এখন এলোমেলো, কোনো কিছুই আগের মতো নেই।
আজ দুদিন বৃষ্টি হচ্ছে, কামাই কাজি নাই রোডে। তাহলে আমি এখন কি করবো? বউ খাবি কি, আমি খাবো কি, খাবো কি খাবি?
পরিবেশ এরকম দেখে আমরা ঘুরেছি গলিতে গলিতে চাষটালে। এখানে দেখুন ঝাঁপ খোলা আছে, তবুও দরজা খোলা নেই। চলুন তাহলে ভিতরে প্রবেশ করা যাক। ভিতরে প্রবেশ করে দেখি সবাই বাকি খেতেই ব্যস্ত। দুই দিন বৃষ্টির কারণে কেউ ইনকাম করতে পারছে না বিধায় সবাই বাকি খাচ্ছে, দোকানদারের মন্তব্য। তাহলে এবার চলুন এবার মাঠে যাওয়া যাক। তাহলে এরা কারা, মানুষ নাকি এলিয়েন? এরা কিভাবে ধান লাগাচ্ছে এত বৃষ্টির ভেতরে?
কি পরিবেশে খারাপ হয়ে গেল এখন কি দিয়ে কি কাজ করে খাবো গো? এখন তো আর ব্যবসা বাণিজ্য কিছুই নেই আমার। এখন চারদিকে দেখেন না পানি কত, মজুর ধান লাগাচ্ছে, আমি ধান লাগা দিচ্ছি, আর কি করবো ভাই? চলা আমাদের কোনো পথ তার নাই, কি করবো এখন বলেন?
এই বয়সে ধান লাগাচ্ছেন?
এই বয়সে ধান লাগালে দাঁত কষা ভাঙা মাজা ভাঙা, আর কি বলবো।
ধান লাগা দিলে আজকে একেবারে কাজকর্ম সব শেষ হয়ে গেলেন। তারপরে বৃষ্টি, এত বৃষ্টি, ওরে বাপ রে বাপ, জীবনটা শেষ হয়ে গেল।
বৃষ্টি, কয় বিঘি ধান লাগাইছেন?
ধান লাগছে লেগা 2 বিঘে।
তাহলে কি আমরা শেষমেশ ধরেই নেব গরিবের জীবন এভাবেই চলবে?
ওই যে সাদা ঠিক আছে, ওখানে আধা বিঘি বই লাগাইছিলাম, ধান ঢুকে গেছে। খাবো কি আর কিভাবে চলবো? হ্যাঁ, তার উপরে বসে থাকা লাগবে আমার, যে ভাব দেখতেছি, তাই না?
এরা খুশিতে আত্মহারা বৃষ্টি পেয়ে। তো বৃষ্টি খুশি আপনি না?
হ্যাঁ, বৃষ্টি হয় আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব খুশি। বৃষ্টির বিষয় কি বলবো, সকালবেলা ট্রেনের তো কৃষকের কি কয়, এই যে কর্মধান্দায় দাহ করে আছে।
এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। শুভ সংবাদ, চ্যানেল 365।